আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি রুট হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে গোটা বিশ্বের অর্থনীতি থমকে যেতে পারে? আজকের এই ভিডিওতে জানাবো ইরানের হুমকির পেছনের কৌশল এবং কোন কোন দেশ এই প্রণালী বন্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। হরমুজ প্রণালী পারস্য উপসাগর ও ওমান উপসাগরের মাঝে অবস্থিত একটি সংকীর্ণ সমুদ্রপথ। এটি দিয়ে প্রতিদিন গড়ে প্রায় বিশ মিলিয়ন ব্যারেল তেল বিশ্ববাজারে যায়। এটা কেন গুরুত্বপূর্ণ? বিশ্বের মোট তেল রপ্তানির প্রায় পঁচিশ শতাংশ এই পথ দিয়েই হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, ইরাক, কুয়েত, কাতার রপ্তানির প্রধান রুট এটি। ইরানের হুমকি কেন? ইরান বহুবার বলেছে, যদি তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয় বা সামরিক হস্তক্ষেপ করা হয় তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এটা একটি জিওপলিটিক্স চাপের অস্ত্র। কোন কোন দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে এই প্রণালী বন্ধ হলে? সৌদি আরব, ইরাক, কুয়েত, কাতার, যাদের তেল রপ্তানি প্রায় বন্ধ হয়ে যাবে। চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া, যারা তেলের বড় অংশ এই অঞ্চল থেকে আমদানি করে। ইউরোপীয় দেশগুলোর মার্কেট তেলের দাম বৃদ্ধি পাবে এবং বৈশ্বিক সংকট সৃষ্টি হবে। হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি পৃথিবীর জ্বালানি নিরাপত্তা ও ভূ রাজনীতির কাঁপানো হৃৎপিণ্ড। এই একটি রুট বন্ধ হলে তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা পৃথিবীতে অনুভূত হবে। এদিকে যুক্তরাষ্ট্র চীনের কাছে অভিযোগ করেছেন এবং তাদেরকে বলেছেন হরমুজ প্রণালীটি যাতে বন্ধ না হয় সে বিষয়ে চীনকে তাদের কাছে সহযোগিতা চেয়েছেন যুক্তরাষ্ট্র। এই অঞ্চল বন্ধ হলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ তাদের অর্থনৈতিক বাজারে তেলের দাম চড়া বৃদ্ধি পাবে এবং ভারত সহ উপমহাদেশীয় চীন, কোরিয়া সহ বিভিন্ন দেশ তাদের অর্থনীতির বাজার হারাবে এবং দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় পড়বে। ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর আশঙ্কা জন্মেছিল যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। বিশ্বজুড়ে তেল সরবরাহের জন্য এই প্রণালী কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ। সবচেয়ে সংকীর্ণ অংশে হরমুজ প্রণালী মাত্র চল্লিশ কিলোমিটার প্রশস্ত, যেখান দিয়ে পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরানের নৌবাহিনীর কমান্ডারের মতে, ইরান এই প্রণালী বন্ধ করার কথা বিবেচনা করতে পারে। যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এম আই সিক্স এর সাবেক প্রধান স্যার অ্যালেক্স ইয়াঙ্গার বিবিসিকে বলেছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির ক্ষেত্রে যা হতে পারে তা হলো এই চ্যানেল অবরোধ করা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করবেন দেশটির president Donald Trump. Washington White হাউসের ওভাল অফিসে স্থানীয় সময় আজ সোমবার বিকেলে ওই বৈঠক হওয়ার কথা রয়েছে। খবর আল জাজিরা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র হামলার পর জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। তেহরানের নীতি পরিবর্তন না হলে ইরান শাসন কাঠামো বদলে ফেলার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ট্রাম্প। একদিকে সিএনএন জানিয়েছে, নেদারল্যান্ডসের দি হেগে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সম্মেলনে যোগ দিতে আজ সোমবার রওনা দেওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের।
তবে তিনি যাত্রা একদিন পিছিয়েছেন।